আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা গত দুদিন যাবৎ যা দেখছি, বিশেষ করে গতকাল থেকে শুরু করে এখন পর্যন্ত, আজকে সারাদিন যা ঘটেছে সারা বাংলাদেশে, তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে চাকসু অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাধারণ মানুষদের সাথে এক ধরনের সংঘর্ষ। আবার রাজশাহী ইউনিভার্সিটিতে ঠিক সংঘর্ষ হওয়ার পরিস্থিতি। সর্বশেষ যেটি দেখলাম, বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি, কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ, সেটিতেও এক ভয়াবহ চিত্র। তো এই যে একের পর এক ঘটনাগুলো ঘটছে, একটির পর একটি ঘটেই চলছে অস্থিরতা, এগুলো আসলে কোথায় নিয়ে যেতে পারে? আবার আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা কিন্তু তিনটি প্রধান রাজনৈতিক দলের সাথে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বৈঠক করেছে। সেই বৈঠকে শোনা যায় যে যতটুকু আমরা জানতে পেরেছি তাতে তিন দলের তিন মনোভাব আলাদা আলাদাভাবে প্রত্যেক দল প্রধান উপদেষ্টার সাথে আলাদা আলাদা মিটিং করেছে এবং প্রত্যেকেই আবার মিটিং শেষ করে সাংবাদিক সম্মেলন করেছে। সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা যা জানতে পেরেছি, এনসিপি এবং জামায়াতের মধ্যে খুব একটা ফারাক আছে বলে আমার মনে হয় না, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কিছু নির্দিষ্ট মৌলিক সংস্কার এবং জুলাই সনদের বিষয়ে আপত্তি এবং নির্বাচনের রোডম্যাপকে কোনোভাবেই যেন প্রলম্বিত বা বিলম্বিত না করা হয়। পিআর উচ্চকক্ষে যদিও কিছুটা শিথিলতা দেখিয়েছে জাতীয়তাবাদী দল, কিন্তু জামায়াত ইসলাম মনে করছে পিআর পদ্ধতি উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ উভয়টি। তো এই যে অবস্থা, এই অবস্থার মধ্যে নির্বাচন হবেই। যদিও মাননীয় প্রধান উপদেষ্টার যে প্রেস উইং, তিনি বলেছেন যে নির্বাচন যথাসময়ে অনুষ্ঠিত হবে, প্রধান উপদেষ্টা একেবারে পরিষ্কার করে বলেছেন। তো বাংলাদেশের যদি এই ধরনের বিশৃঙ্খলা শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সারা বাংলাদেশে যদি আরও ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়, তাহলে নির্বাচন হওয়ার জন্য যে পরিবেশ পারিপার্শ্বিকতার প্রয়োজন সেটিকে শেষ পর্যন্ত থাকবে। মাননীয় প্রধান উপদেষ্টার পক্ষে কি আসলে একটি নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়া সম্ভব? আসলে আমরা তো খুব সাধারণ মানুষ, আমাদের কথার খুব একটা মূল্য বা খুব একটা গুরুত্ব দিবে না। আমরা অনেক ট্যালেন্টেড বিশ্লেষকদের কাছ থেকে জেনে শুনে যতটুকু জানি ততটুকুই বলি। আর যেহেতু সাংবাদিকতার সাথে আমার ব্যক্তিগত কোনো সম্পৃক্ততা নেই, অতএব কোনো বিষয়ে সরাসরি না জেনে মন্তব্য করে দুঃসাহস আমার নেই।
তাই বলছি, বাংলাদেশের একজন নাগরিক হিসাবে আমরা চাই একটি নির্বাচন সুন্দরভাবে মাননীয় প্রধান উপদেষ্টার নেতৃত্বেই হোক এবং গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য দীর্ঘদিন সংগ্রাম করেছে, এই সংগ্রামের মধ্য দিয়ে একটি ফ্রি ফেয়ার ইলেকশন মাননীয় প্রধান উপদেষ্টার পক্ষে সম্পন্ন করে তিনি যদি সসম্মানে প্রত্যাখ্যান করেন, তাহলে আমার মনে হয় ওনার জন্য, দেশের জন্য, জনগণের জন্য অত্যন্ত মঙ্গল এবং কল্যাণ। আমি আশাবাদ ব্যক্ত করব যে এই বিষয়টি অন্ততপক্ষে এই যে অস্থিরতা শুরু হয়েছে একটি দুটি জায়গায়, মানে চাকসু বলতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এগ্রিকালচার ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, ঢাকা বিশ্ববিদ্যালয়েও কিন্তু ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে আজকে জাতীয়তাবাদী দল, ছাত্রদল একটি সাংবাদিক সম্মেলন করেছে এবং তারা নির্বাচনের অনিয়মের ব্যাপারে, অর্থাৎ নিয়ম ভঙ্গ করার অভিযোগে বাংলাদেশ জামায়াত শিবিরকে অভিযুক্ত করেছে। তো বোঝাই যাচ্ছে যে আস্তে আস্তে এই বিষয়গুলো মনে হয় যে আরও উত্তাল হওয়ার সম্ভাবনা আছে, যদি এখনও পর্যন্ত কঠিনভাবে সরকার আইনশৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে সব কিছু ঐক্যে না আনে, জাতি বা আমাদের সকল প্রশাসনিক দপ্তরগুলো, ব্যক্তি বিশেষ, দল বিশেষ, সকলকে একটি ঐক্যের মাধ্যমে দেশকে এখন ধরে রাখা এবং এটিকে আবার গণতন্ত্রে ফিরিয়ে নেওয়া দায়িত্ব নিতে হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।